Good morning বন্ধুরা, কোথায় যাচ্ছি দেখো, এখন পৌনে ছটা বাজে। এখন একটু শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়ে যাচ্ছি।
ভোর পৌনে ছটা,
এখন ভোর পৌনে ছটা, মানে বুঝতেই তো পারছো, দাদা আবার বলে দিচ্ছে ভোর পৌনে ছটা। যাই হোক, welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে বিশেষ একটা প্রয়োজনে আজকে আবার আমাকে হাটে যেতে হচ্ছে, জানো তো।
মঙ্গলাহাট
আমার এক মানে বোনের আমার এক শাড়ি ভীষণ পছন্দ, ও মুখে কিছু বলেনি, তাও যখন দেখলাম ওর খুব পছন্দ, যাই একবার গিয়ে একটা শাড়ি কিনে আনি। তা সেই উদ্দেশ্যে একটু রওনা হচ্ছি, দেখি ওই রকম শাড়ি একটা পাই কি না। চলো সঙ্গে থাকো। স্টার্ট করলাম। বৃষ্টির দিন তো, আকাশে মেঘে ভর্তি জানো, তা ভয়ও পাচ্ছি যদি বৃষ্টি এসে যায়। তো চলো ঠাকুরকে ডেকে বেরিয়ে পড়ি দুজনে, লোটা কম্বল নিয়ে চলো।
রওনা দিলাম দুজনে। বৌদির মুখে বৌদির মুখে শুনেছ, এখন একদম ফাঁকা, রাস্তাঘাটও ফাঁকা, শুধু বর্ষণ মুখর রাস্তা।
ভালোই লাগে সকালবেলা,
ঠান্ডা লাগার একটা চান্স আছে, কারণ ওয়েদারের মধ্যে, হাওয়ার মধ্যে জলীয় বাষ্প প্রচুর। তো দেখা যাক, ভালো থেকে আস্তে আস্তে ধীরে ধীরে যেতে হবে, আসতে হবে। তবে টার্গেট ভিজবো না কিন্তু। হ্যাঁ, আর রাস্তাঘাটে একটু আধটু বাজার, কাঁচা বাজার পেলে একটু আধটু নেবার ইচ্ছে আছে, দেখা যাক।
দেখাই যাক না ভিজলেই বা কি এসে গেল।
হ্যাঁ,
একদম রান্নার কোনো ঝামেলা নেই আজকে, জানো তো। ওই ফ্রিজে মাংস মাংস আছে, দাদা বলেছে খেয়ে নেবো। আর কাঁকরোল ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু কাঁকরোল ভাজবো, ডাল আছে, সেই ডাল মনে আছে তো, দিয়ে চালিয়ে দেবো আজকের দিনটা। চলো
টাটা, চলো দেখতে থাকো।
দেখো, কিছুদিন আগে তো তোমাদের একটা হাটের ভিডিও আমরা দিয়েইছিলাম, মঙ্গলা হাটের ভিডিও, কিন্তু বিশেষ দরকারে আমরা আবার ভোরবেলা হাটে চলে গেলাম, জানো তো। আর আমাদের বাড়ি থেকে বেশিটা দূর নয় আর কি, গাড়িতে খুব মানে মোটর বাইকে ম্যাক্সিমাম টেন টু ফিফটিন মিনিটসের মধ্যেই আমরা পৌঁছে যাই। তা ওয়েদারটা একদমই ভালো নেই, সেই জন্য মানে একটু চিন্তা হচ্ছিল। আর এখানে এলেই তো মনটা ভালো হয়ে যায় বলো, একই ছাদের তলায় বিশাল এরিয়া, তার মধ্যে দারুণ দারুণ সব শাড়ি। আর আমি একটি ভাইকে খুঁজে বার করেছি যারা পুরো হাতের কাজের জিনিস রাখে, হ্যাঁ, তাঁতের ওপরে। তা ভীষণ সুন্দর, মানে হ্যান্ডমেড যে কাজ যাকে বলে আর কি। তা সেইগুলো দেখতে দেখতে কোথায় যে পৌঁছে গেলাম যে বলতে পারবো না, একটা যেন স্বর্গীয় সুখ অনুভব করি এইসব শাড়ি দেখলে। দেখো সাদার ওপর শাড়িগুলো কি ভালো লাগছে না? পুজোর সময় এইরকম একটা শাড়ি পরে যদি অঞ্জলি দেয়া যায় তাহলে দিনটা তোমারই হবে। আমি জানি পুজো মণ্ডপে যদি তোমরা যাও সবাই তোমাদের দিকেই তাকিয়ে থাকবে, এটা আমি একদম নিশ্চিত করে বলতে পারি। তা আমরা তো এখানে তোমাদের ওই ফোন নাম্বার, তার নাম, কোথায় কি সবই দিয়ে দিচ্ছি, দেখো স্ক্রিনে আসছে। তোমরা যদি একটু কষ্ট করে এই হাটটা হাটে আসতে পারো, অনেক সস্তায় অনেক ভালো ভালো শাড়ি পাবে। আর এই সব শাড়িগুলো বড় বড় দোকান থেকে কিনে নিয়ে যাচ্ছে আর হাই ফাই দামে বিক্রি করছে জানো। তা সেই জন্যেই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে তোমরা হাটে এসো, এসে শাড়ি কেনো। আবার আমার কিছু কিছু এই ভাইগুলো আমাদের আমাকে বলছিল, বৌদি এখান থেকে শাড়ি নিয়ে গিয়ে আপনি বিজনেস করুন। আমি তো বললাম না না, আমার দ্বারায় আর ওইসব হবে না। তা আমি বেশ ইউটিউব নিয়ে আ
খুব আনন্দ লাগছে, এত শাড়ি হাটে এসেই আনন্দ লাগে জানো তো। দেখতে থাকো, বাড়িতে গিয়ে ভালো করে ভয়েস ওভার দেবো।
মন তো একদম ফুরফুরে মেজাজে আছে। শাড়ি পরতে তো আমি ভীষণ ভালোবাসি। আর তোমাদের আমি বারে বারেই বলি যে বারো হাতের ফ্যাশনের কাছে কোনো ফ্যাশন নয়, সে তোমরা যাই পরো নাই পরো, বারো হাতের ফ্যাশন, তাকে যদি একটু সুন্দর করে গুছিয়ে ভালো ব্লাউজ ট্লাউজ দিয়ে যদি শাড়ি পরতে পারো, প্রত্যেককে সুন্দর লাগে। আর বলো তো এটা যে আমাদের বাঙালি রমণীরা যদি সুন্দর করে একটা শাড়ি পরে আর রাস্তায় বেরোয় বা কোনো পুজো মণ্ডপে যায়, তার থেকে সুন্দর আর বোধহয় কোনো ড্রেসেই লাগে না। এটা আমার সঙ্গে কি তোমরা একমত হচ্ছ বলো? যদি একমত হও নিশ্চয়ই আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আমার জানার খুব আগ্রহ রইল যে আমার বন্ধুরা কি ভালোবাসে, শাড়ি ভালোবাসে না সালোয়ার না জিন্স না টপ না স্কার্ট, কোনটা ভালোবাসে আমার বন্ধুরা, আমার খুব জানার আগ্রহ রইল। তা এখানে তো আমি বারে বারেই বলছি যে একই ছাদের তলায় দারুণ দারুণ জিনিস। আবার এক ভাই বলল, বৌদি আপনার নাইটি লাগবে না। ওর নাম হচ্ছে অতনু, জানো তো, এই যে তা ওর নামটাও আমরা দিয়ে দিলাম, আর ও স্টল কত কত নম্বর স্টলে বসে সেটাও দিয়ে দিলাম। তা দেখলাম নাইটিগুলো এত সফট, এত সফট যে তোমাদের কি বলবো, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে, জানো তো। এই নাইটিগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর এই প্রচণ্ড গরমে বলো বাড়িতে নাইটি পরার মতো আনন্দ আর কিছুতে নেই। তা একটু দেখে বেছে বুঝে তিনখানা নাইটি নিয়েই ফেললাম, যদিও অনেক নাইটি এখনও আছে, কিন্তু এই আর কি, এইসব দেখলে আর নিজেকে সামলে সামলাতে পারি না আর কি। হুম, তা ওই ভাইয়ের থেকে কিছু নাইটি নিলাম, এবং খুব যে হাইফাই প্রাইস তাও নয়, খুবই সস্তার মধ্যে এবং ভীষণ ভালো। ওই জন্যেই আমি তোমাদের রিকোয়েস্ট করছি একবার হাটে এসো দেখো। আর এই যার থেকে আমি শাড়িগুলো নিলাম তার নাম হচ্ছে দুলাল, এবং ও আমাকে দারুণ দারুণ সব শাড়ি দেখাচ্ছে। হ্যাঁ, তা এত শাড়ি তো নেওয়া সম্ভব নয় বলো না, আমার তো প্রচুর শাড়ি কেনাও হয়ে গেছে। তা আজকে তোমাদের বলছিলাম না, একটা দরকারেই আমি হাটে গেছিলাম। তা যাই হোক, দেখতে তো সবারই ভালো লাগে, তা ওই ও দেখাচ্ছে ফ্রিতে, আর আমিও ফ্রিতে দেখেই যাচ্ছি, দারুণ লাগছে। আর যারা শাড়ি ভালোবাসে আমার মতো, তাদের তো এই হাটটা হচ্ছে স্বর্গরাজ্য। তা তোমাদের আগের দিন বলছিলাম না যে একবার চলে এসো, এসে এনজয় করে যাও। পুজোর দিনগুলোকে স্পেশাল করার জন্যে বন্ধুরা তোমাদের কিন্তু আসতেই হবে, আমার এটা একটা রিকোয়েস্ট রইল।
বন্ধুরা হাট হয়ে গেল, এখন কটা বাজে জানো? সকাল আটটা পাঁচ। আমাদের যা টুকটাক কেনাকাটা বাকি ছিল সেগুলো আমরা করে ফেলেছি, বুঝেছো? একদম ভোর ভোর গিয়ে কাজ সারা হয়ে, কাজটা সারা হলে কত আনন্দ হয় মনে। আর আগের বার গেছিলাম গরমে রোদে পুড়তে পুড়তে খুব কষ্ট হয়েছিল।
না, আমরা বরাবর ভোরেই যাই।
আমরা বরাবর ভোরেই যাই দাদার সঙ্গে, কিন্তু ঘটনাটা হচ্ছে আগের বার একটুখানি এক্সপেরিমেন্ট করতে গিয়ে বারোটা বেজে গেছে, খুব কষ্ট পেয়েছিলাম জানো তো। তাই এসে রান্নাও বসিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু হবে না। ওই কাকরোল ভাই তোমাদের দেখিয়ে দেবো, হ্যাঁ কি করবো এখন বলছি না। আর টুকটুক করে মল্লিক ফটক থেকে একটু বাজারও করে নিলাম। এই দেখো, এই এক ব্যাগ ভর্তি বাজার, দেখেছো? এই দেখো সব অনেক বাজার ঠাজার সব করে নিয়েছি, শসা, গাজর, বেগুন, ঢ্যাঁড়স, একটা শাক, পেঁয়াজ, তারপরে কি আছে পটল, এটাও পাউরুটি, এই সব নানান রকম ক্যাপসিকাম, এই সব নানান রকম আছে।
ক্যাপসিকাম
তা বাজারও হলো, কত কাজ হলো বলো সকালবেলা। ওই দুই বুড়ো বুড়ি থেকে ওই আমরা করি, থেকে থেকে বেরিয়ে যাই এই। আর দাদা মল্লিক ফটকের দিকে যাবে, আর গাছ কিনবে না তা তো হয় না। এই দেখো দাদা একটা লেবু গাছ কিনে এনেছে, বসাবে জানো তো, পাতি লেবুর গাছ। দেখো আবার পাতি লেবু ধরেও আছে, তোমাদের যদি একটু ক্লোজে দেখাই, এই দেখো পাতি লেবু ধরে আছে, এই একটা এই একটা এরম ছোট ছোট হচ্ছে, আবার ফুলও এসেছে, এই যে দেখো ছোট্ট কুড়ি ফুলও এসেছে, এই যে। তা দারুণ লাগছে না এরম গাছে লেবু হয়ে থাকলে। আর এই দেখো একটা গেরুয়া জবা কিনে নিয়ে এলাম,
এটা আমার ছিল আগে, তো পরে নষ্ট হয়ে গেছিলো, তো এবারে আবার রিবিল্ড করলাম আমরা।
নষ্ট হয়ে গেছিল। হ্যাঁ, তা দাদার তো প্রচুর জবা কালেকশান, তোমরা তো সেটা জানো, নানান কালারের। তা ঠিক আছে, গাছ নিয়ে থাকে, একটু তো কিছু নিয়ে থাকতে হবে। সেটা আরেকটাও জিনিস তোমাদের দেখাই, চলো আজকেই দেখিয়ে দেবো। টুকটাক জিনিস কিনে এনেছি, বেশি হলে তাহলে বিকেলবেলা দেখিয়ে দিতাম, কিন্তু যেহেতু ছোট্টখাট্ট জিনিস কিনে এনেছি একটুখানি দেখিয়ে দিই, চলো ঘরে। শাড়ি শাড়িগুলো হয়তো দেখাবো না, ঠিক আছে, একটা দেখিয়ে দেবো, আর একটা দেখাচ্ছি না, যেটা আমার বোনকে যাওয়ার সময় বলছিলাম না যে আমাদের অত্যন্ত প্রিয় একজন বোন, তাকে একটু দেওয়ার আছে, তা তার শাড়িটা কিন্তু আমি দেখাচ্ছি না। আর আরেকটাও শাড়ি কিনে এনেছি যেটা আমার মেয়ের জন্য, সেটা তোমাদের একটু দেখো। তো শাড়ি টাড়ি পরে না, কি বলতো, মানে বড় হয়েছে তো এখন, বলে যে যদি কোনো ডক্টরসদের কোনো পার্টি ফাটি থাকে, হ্যাঁ, বিশেষ করে তাঁতের শাড়ি, হাতের কাজের, এইগুলো ও খুব প্রেফার করে আজকাল দেখছি। সবসময় তো জিন্স আর টপস, জিন্স আর টপস এই করেই তো জীবন চলে যায়।
না, সালোয়ারও পরে
আর সালোয়ার পরে, আর সব থেকে বড় কথা ডাক্তারদের তো অত সময় নেই না। তা যাই হোক, ও এবারে বড় মুখ করে বলেছে যে একটা তাঁতের শাড়ি দিও তো, পরে দেখবো কেমন লাগে। ও কখনো পরেনি। তা আজকে গেলাম যখন, একদম হাতে তৈরি, জানো তো, একদম সুতোগুলো তৈরি, বোনা সুতো হাতে। তা সেই দেখে একটা কালারটাও পছন্দ হলো, সেইটা আমি তোমাদের দেখিয়ে দিলাম।
আগে নাইটি।
প্রথমেই আমি একটু দেখিয়ে দিই, আমি কতগুলো হাট থেকে নাইটি কিনলাম জানো তো, কাপড়গুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হাওড়া মঙ্গলাহাটে সাত নম্বর চালা অতনুর দোকান এবং সেখানেতে নাইটি এবং কটন নাইটি উইদাউট মাড় ম্যাক্সিমাম বাজারে পাওয়া যায় না, নয় সিনথেটিক আর নয় মাড়ে ভর্তি।
খুব ভালো। ওরা চেলা বলছে বলে তুমি চেলা বলো না, কারণ আমার বন্ধুরা বুঝতে পারবে না।
চেলা নয়, সাত নম্বর স্টল বা সাত নম্বর চালা, চয়াকার লয়াকার।
স্টল, ও চালা, আচ্ছা আমি বুঝতেও পারিনি, ওরা সব বলছে আমারটা সাত নম্বর, ওরটা ছ নম্বর।
হুম,
তা যাই হোক, তোমাদের একটু নাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো তিনটে নাইটি কিনলাম। এই যে এই একটা খুলছি না, হ্যাঁ এই যে এই একটা কিনলাম পিঙ্ক পিঙ্ক কালারের, আর এই একটা অরেঞ্জ কালারের নিলাম, একই একই ফুল হয়ে গেছে। আর এই একটা দেখো বেগনে বেগনে কালারের একটা নিলাম। কাপড়গুলো এত নরম না, পরে এই গরমে খুব আরাম হবে, যার জন্য তিনটে নিয়ে নিলাম। হ্যাঁ, বেশ আমার পছন্দ হয়েছে আর কি। আর একটা শাড়ি তোমাদের দেখিয়ে দিই, আমার মেয়ের জন্য যেটা কিনেছি। দাঁড়া, এইটা মেয়ের জন্য কিনে নিয়ে এলাম, দেখো কেমন হয়েছে। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম, একদম হাতের কাজ জানো তো। এই দেখো ভীষণ, এইটা হচ্ছে আঁচলটা, দেখো কত সুন্দর দেখতে, তাই না? আর একটু আলো হলে আরো বেশি ভালো লাগতো। এই যে এইটা আঁচলটা, আর এইটা হচ্ছে পুরো বডিটা, এই যে এইরকম কাজ করা, এই যে এটা হচ্ছে পুরো বডিটা। কালারটা হচ্ছে একটা হালকা গ্রে কালার, এই কালারটা হালকা গ্রে। হ্যাঁ, তা এইটা দারুণ একটা, দেখো সব গ্রামের কাজ করা, একদম হ্যান্ডমেড জানো তো, পুরো হাতে বোনা সুতোর কাজ।
একটা গ্রাম্য ফ্লেভার আছে।
দারুণ না শাড়িগুলো, আমার তো খুব পছন্দ। আমার এই রকম শাড়ি পরতে খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা কি বলতো, ওই যে কড়ি, হ্যাঁ তারপরে চুমকির কাজ, এই ওই, আমি একদম ওইসব পরতে আমার ভালোও লাগে না, দেখতেও ভালো লাগে না। আমি চকচক করবে চুমকিতে।
আচ্ছা বলে নিই, যদি তোমাদের হাওড়ায় থাকো বা হাওড়ার কাছাকাছি থাকো, মঙ্গলাহাট আসার কোনো প্ল্যানিং থাকে, আমি দিয়ে দেবো। যদি কারোর, নমস্কার, যদি কারোর এই হাটে এই ধরনের শাড়ি বা নাইটি, দুটো পাশাপাশি দোকান, যদি কিনতে ইচ্ছে, আমরা তো হাটে যাই এবং হাটের অনেকেই আমাদের চেনে মায়ের সময় থেকে, এবং বাড়ি বাড়ির থেকে খুব একটা ডিস্টেন্স নয়, মোটর সাইকেলে আট দশ মিনিট বারো মিনিট লাগে।
আর আমাদের তো একদম বাড়ির কাছে।
তো যাই হোক, যেখানে যেটা বলছিলাম, দুলাল বিশ্বাস পাঁচ নম্বর নয় চালা বা স্টল, তো সেই পাঁচ নম্বর চালাতে ঢুকেই একদম শ্রী মার্কেট লেখা রয়েছে, ঢুকেই একটুখানি একটুখানি মানে দু তিনটে স্টল গেলেই পাঁচ নম্বর চালাতে দুলাল বিশ্বাস, সেখানে কিন্তু নানা রকম এই হাতের কাজের আনকমন রেয়ার কালেকশন থাকে, যেগুলো বড় বড় দোকান কিন্তু এখান থেকে কিনে নিয়ে গিয়ে প্রচুর প্রচুর দামে বিক্রি করে। তো যাই হোক, তোমাদের যদি কারোর পছন্দ হয়, দুলাল বিশ্বাসের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, অতনু নাইটি বিক্রি করে, নাইটি এবং কিছু কিছু ডিজাইন শাড়িও বিক্রি করে, তাদের ডিটেলসও আমি দিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
শাড়িটা কেমন লাগলো বন্ধুরা বলো। এখন এখন এত তাড়াতাড়ি এত কাজ হয়ে গেল, বাজার হয়ে গেল, হাট ঘোরা হয়ে গেল, বেশ ভালো লাগছিল জানিস তো। বেশ কদিন তো বৃষ্টি হচ্ছে, আর বাইকে করে যাচ্ছি ভোরবেলা, ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে একটা। এই আমি যে কোনো সময় এই যে সকালবেলা হাটটায় যাই, আমার দারুণ লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। বর্ষাকালেই আমি যাই আর কি মেনলি, কারণ এরপরে হাটে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, মানে তোমরা আর হাটে ঢুকতে পারবে না। সেই জন্যেই মানে একটু মানে ভোর ভোর গেলে ভালো, আর এরপরে খুব চাপ হয়ে যাবে। পুজোর সময় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এখনই সব দেখছি বাড়ির যারা মহিলারা শাড়ি বিজনেস করে তারা সব হাটে এসে এত এত শাড়ি কিনে নিয়ে যাচ্ছে জানো, নাইটি কিনে নিয়ে যাচ্ছে, সায়া কিনে নিয়ে যাচ্ছে। তা দেখে আমাকে আবার, আমি একটু শ্যুট করছিলাম তোমাদের দেখাবো বলেই যে কোনখানটা গেছি। তা আমাকে বলছে আপনি তো শাড়ির বিজনেস করতে পারেন, আমাকে বলছে। আমি বাবা আমার দরকার নেই, আমি আর পারবো না, এইসব বন্ধুদের নিয়ে বেশ ভালোই আছি, হ্যাঁ আর ওই সবে আর জড়াতে চাই না। তা যাই হোক, তোমাদের অনেকটা সকালবেলা গল্প করে দিলাম। চলো রান্নাঘরে যাই। এসে কিন্তু শাড়ি ছাড়িনি, আগে বসিয়ে দিয়েছি কাঁকরোল, আলু আর পেঁয়াজ ভাজা। চলো রান্নাঘরে এসে তোমাদের দেখাই। আমি কিন্তু এখনও জাস্ট একটু হ্যান্ড ওয়াশ করে নিয়েছি, নিয়ে আর রান্নাগুলো বসিয়ে দিই। জানো তো রান্নাগুলো না হলে না খুব মানে একটা টেনশন লাগে। তা রান্নাগুলো এই আর দেখো এই যে আলু, কাঁকরোল, পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, এটাতে অনেকটা হয়েও গেছে। হ্যাঁ ওইটা হোক। আচ্ছা এবার এতে মাছের ঝাল করব। আর দাদা আসার সময় এইগুলো কি মাছ আমি জানি না, নুন হলুদও মাখানো হয়ে গেছে। এই ছোট ছোট এই মাছ কি ভাজা খায় নাকি, মাছ সম্বন্ধে আমার একটু ধারণা খুবই কম আর কি, তোমাদের নামটা বলতে পারবো না। তা ডাল তো আছেই, তোমরা জানো দুদিনের ডাল করেই রেখেছিলাম, আজকে শেষ হবে ডালটা। তা সেই ডাল দিয়ে ভাজা, এই মাছ ভাজা দিয়ে কাঁকরোল দিয়ে খাবে, মাছের ঝাল করে দেবো। আর ফ্রিজে কালকে করা অনেক মাংস পড়ে আছে জানো তো, আমি তো মাংস অত খাই না।
সকাল
হ্যাঁ এইবার সেই মাংস দিয়েও দাদা ভাতটা খেয়ে নেবে।
মাটি।
হ্যাঁ আর আমার তো জানো অ্যাজ ইউজুয়াল, আর রোজ আর বলতে ভালোও লাগে না, ওই ডিমের অমলেট মমলেট করে দেবো, আমার হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আজকে আমার এইসব রান্না ফান্না আছে, তা এইগুলো করে দিয়ে এই এই বেশি ভাজা দেবো না, অনেকগুলো এনেছে এই মাছ, তবে তুলে রেখে দিয়েছি আমি, না এত ভাজা খেতে হবে না বলে এই অল্প কটা নিয়েছি, নিয়ে এই ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম, একটু ভাজাটা হোক, তারপরে তোমাদের আসছি, একটু ওই চাটা খাই, পুজো টুজো হোক। গাছের এখনো ফুল তোলা হয়নি জানো তো, গাছের ফুল তোলা হয়নি, পুজো হয়নি, কিছুই হয়নি। দাদা একটু আমাকে ক্যামেরাটা করে দেয়, আমার একটু সুবিধে হয়, ওই জন্য দাদাটা আটকে রেখে দিয়েছি। আসছি আবার। হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধু, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।